নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আজ শনিবার, আর এখন বাজে প্রায় 7টা মতো। আর সকালবেলা আমাদের চা খাওয়া হয়ে গেছে, ঠাকুরের ফুল তোলাটাও আমার হয়ে গেছে। আর কালকে রাত্রিবেলায় গ্যাসে রান্না করেছিলাম, তো রাত্রিবেলার গ্যাসটা মুছিনি, তাই সকালবেলা উঠে আগে গ্যাসটা মুছতে চলে এসেছি। দিয়ে গ্যাস ট্যাস মুছে স্নান টান করে এসে ভাতও চাপিয়ে দিয়েছি। আর ভাতটা হোক ততক্ষণে আমি রান্নাঘরের দিকে যাই। রান্নাঘরে গিয়ে আলুটা কাটা হয়ে গেছে, আলুটা ভেজে নিই, কারণ একটু মাংসের তরকারি হবে। আর মাংসের জন্য মশলাটাও আমার রেডি হয়ে গেছে, আদা জিরে দিয়ে, আদা জিরে লঙ্কা হলুদ এইসব, কারণ পেঁয়াজ রসুন তো দেবো না, আমরা পেঁয়াজ রসুন দিয়ে পাঁঠার মাংসটা খাই না, আর অন্য কোনো মাংস এখন খাই না। আর এই বাসনগুলোও এখন গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে তুলে দেবো। আর পাঁঠার মাংস মানে পুজোর পাঁঠার মাংসটা, সেটা এখন আমরা খাই, কারণ আমার ছেলে অন্য কোনো আঁশ জিনিস খায় না তাই। আর যাই হোক, এই মাংস আমার রান্না হয়েও গেছে, প্রায় কষাটা হয়ে গেছে। এবার আলু দিয়ে আবার নাড়াচাড়া করব। আমার ছেলের পৈতে হয়েছে, তাই প্রসাদী মাংসটা খায়, আর অন্য কোনো মাংস ডিম বা পেঁয়াজ রসুনটা খায় না। এক বছর পালবে। আর তরকারিটা ঢাকা চাপা দিয়ে চলে এসেছি। আর ততক্ষণ তালটা আমি ভালো করে মেজে নেবো, মেজে নিয়ে যে ইয়েটা বার করে নেবো, তালের মাড়িটা বার করে নিয়ে বিকেলবেলা করব, কিন্তু যতটা কাজ করে রাখা যায় ততটাই ভালো। ওই জন্য এদিকে তরকারিটা হচ্ছে, আর আমি এসে তালটা ফাটিয়ে নিলাম। ফাটিয়ে নিয়ে ঝুড়িটায় যেটায় মিজবো সেটাতে ঝুড়িটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে ওটাতেই মেজে নেবো। আর এই যে সব ছাড়িয়ে নিলাম, দিয়ে একটু জল দিয়ে, একটু একটু জল দিয়ে, জল দিয়ে ওটা ভালো করে আরও নরম করে নেওয়ার জন্য একটু চটকে নিলাম। তাহলে যখন আমি মাজবো না ওটা, মানে যখন ঝুড়িতে মিজবো তখন সুবিধা হবে, বেশ নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। যাই হোক, হয়েই গেছে। আর মেজে নিই, মেজে বেশিক্ষণ লাগবে না মাজতে, যাই হোক ঝুড়িতে বেশিক্ষণ লাগে না, কিন্তু আরও সব অনেকে অনেক রকম প্রসেস দেখায়, সেগুলোতে আমার মনে হয় খুব বেশি দেরি হয়। যাই হোক, যে যেরকম পারে সে সেরকম মেজে নেয়, অসুবিধা কিছুই নেই, যে যার মতো করতে পারলেই হলো। আর আজকে আমি এটা চালের গুঁড়ি দিয়ে করব না, আটা দিয়ে আর সুজি দিয়ে করব। কারণ চালের গুঁড়ি দিলে আমার ছেলে আর খেতে পাবে না, আমার ছেলে এক সূর্যে একবার ভাত খায়, তাই চালের গুঁড়ি এতে ব্যবহার করব না, সুজি দেবো আর আটা দেবো। যাই হোক, আমার মেজা হয়েই গেছে। নিয়ে এবার এই যে এতটা হয়েছে মাড়িটা, তালের শাঁসটা, মাড়িটা নয় তালের শাঁসটা এতটা হয়েছে, অনেকটাই হয়েছে, আমার অনেকগুলি ফুলুরি হবে। যাই হোক, আর এই যে এটা রেখে দেবো ফ্রিজের মধ্যে, এখন ঢুকিয়ে রেখে দেবো, সন্ধ্যেবেলা গরম করে নেবো, দিয়ে ওতে আবার গরম, হ্যাঁ একটু গরম করে নিলে ভালো হয়, একটু গরম করে নিয়ে ওতে আটা আর সুজি একটু চিনি দিয়ে ভালো করে ফেটে নেবো। যাই হোক, আমার তরকারিটাও হয়ে গেছে, তরকারি নামিয়ে দিয়েছি। নামিয়ে এবার খাওয়া দাওয়া হয়ে যাবে আমাদের, দিয়ে বিকেলবেলা আবার ফুলুরির ব্যবস্থা করব। তো এই যে চলে এসেছি, তালের মধ্যে সুজি আটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর এই তো হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিচ্ছি, দিয়ে এবার অল্প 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 করে নিয়ে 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 ডুবো তেলেই ভাজবো, কারণ ফুলুরি হবে তো ডুবো তেলই লাগবে। একদম ডিপ ফ্রাই করব, তাহলেই হয়ে যাবে। যাই হোক, আর একটুখানি নরম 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 হবে, কারণ আটা দেওয়া আছে তাই একটু নরম হবে। আর আটাটা ভালো করে ফেটিয়েছি, ওর জন্য অল্প অল্প দিচ্ছি, আর ফুলুরিগুলো বেশ বড় বড় হয়ে ফুলে উঠছে, আটা আছে। আর শুধু ফুলুরি বেশ ওই অল্প আটা আর চালের গুঁড়ি দিয়ে করলে না বেশ সুন্দর খেতে হয়, কিন্তু এটাও খারাপ হবে না, এটাও ভালোই হবে, তার জন্য নয়। আর একদম নরম হচ্ছে, নরম নরম হচ্ছে, আর বেশ ফুলে ফুলে উঠছে, খুব সুন্দর হয়েছিল। যাই হোক, এই যে হয়েই গেছে আমার ফুলুরি প্রায় শেষের দিকে, এটা হয়ে গেলেই হয়ে যাবে। আর রান্না বান্না বলতে আজ রান্না করবো না, সব ও বেলাকার আছে, হয়ে যাবে। আমি সন্ধ্যেটা দিয়ে আসি ততক্ষণ। ঠাকুর ঘরে সন্ধ্যে দিতে চলে এসেছি, ঠাকুর ঘরে সন্ধ্যেটা দিয়ে নিয়ে আবার ঘরে গিয়ে সন্ধ্যে দেবো। তো ঘরের সন্ধ্যে আমার দেওয়া হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।